হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, প্রতিবারের মতন আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু কোনো রান্নার রেসিপি নয়। আজকে যে ভিডিওটা নিয়ে চলে এসেছি সেটা হলো বিয়ে বাড়ির ভিডিও। তো আমি বিয়ে বাড়ি গেছিলাম, কন্যাযাত্রী গেছিলাম, দুটো মিলিয়েই আজকে একটা ছোট্ট ভিডিও বানিয়েছি বন্ধুরা। তো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। আর নতুন পুরনো সকল বন্ধুকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, আর পাশে থাকা বেলটাকে অন করে দেবে, যাতে আমি কোনো নতুন ভিডিও পোস্ট করলে সেটা আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। একটা লাইক দিয়ে দেবেন বন্ধুরা, লাইক দেওয়ার পরে একটা হাইপ করে দেবেন। আর সকলকেই বলছি তো ভিডিওটা দেখার জন্য, ভিডিওটা কেমন লাগছে দেখতে থাকুন। আমরা বিয়েবাড়িতে গিয়ে কিন্তু খুবই আনন্দ করেছিলাম সবাই মিলে। তো এখন আমরা যাচ্ছি জল সাজতে। যেহেতু মেয়ের বিয়ে ছিল, তো বিয়েটা ছিল আমার বান্ধবীর মেয়ের বিয়ে, তো আমরা গেছিলাম সেখানে সবাই মিলে খুব আনন্দ করছি। তো এখন যাচ্ছি জল সাজতে। আর এখানে কিন্তু বাজনাও হয়েছিল, আর বাজনার সঙ্গে সঙ্গে কিন্তু সবাই খুব নাচছিল আর খুব মজাও করছিলাম আমরা। যেহেতু আমাদের পাড়ায় ছিল বিয়েটা, বেশি দূরে নয়। আর আমাদের তো গ্রামের দিকে বাড়ি বন্ধুরা অনেকেই জানো। তো দেখতেই পাচ্ছ চারিদিকে সবুজ গাছপালা, তার মধ্যে দিয়ে ছোট্ট একটা রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা নাচতে নাচতে নদীর ধার দিয়ে আমরা যাচ্ছি এখন সেই নদীতে জল তুলতে। তো আমরা এখন যাব নদীতে জল তুলতে। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো।
টোটো কিরানি যাবে।
একটু দূরে দূরে আঁকো, পান দেবা, মিষ্টি দেবা, মিষ্টি দাও, সুপারি দাও। পান কটা এনেছো?
এইটা, এই যে, এই যে, এই কালারটা।
কটা? এটা একটা, এটা একটা?
হ্যাঁ, পান, হ্যাঁ, দুটো দুটো এনে দে। সুপারি দুটো দে।
সুপারি দাও, দুটো নেবে, দুটো।
আর?
ধান এই যে, দাও, ধান দুব্ব দাও। ধূপকাঠি ধরাতে হবে।
এ, বাজনা বাজাও।
কিন্তু দেবে কিছু? ধূপকাঠিটা?
এ, সবাই উলু দাও।
ওই যে ওইখানে।
এইখানে দেখা, ওখানে ঘুরাবি, ঘুরিয়ে এইখানে দিবি।
ওইখানে।
এখানে?
হ্যাঁ, ওখানে তো হবে না। হবে না, এখানে, হ্যাঁ, হয়েছে।
এক সাইডে দিলে
অবশ্যই একটু সরো না, একটু দেখি। তুমি ওইখানে যাও, উপরে যাও, ওখানে দেখো। ঠিক আছে, ঠিক আছে।
আমি ধরে থাকি। কাপড় গোটা।
হ্যাঁ, গুটিয়ে নাও কাপড়, ভালো করে। আরে গুজে নাও।
এখন গুজে নে, এখন গুজে নে। ঘুরাবি, আর এটা দিয়ে জলে চলে যাবি।
এটা?
হ্যাঁ।
বলবা?
আঙুল দিয়ে ধরো বোতলটা।
মুখটা ধরে তো।
হ্যাঁ।
না রে ভাই, হচ্ছে না, হচ্ছে না, ছেলে হচ্ছে না। আরে আমার এমনি 10টা 10টা করে দু জায়গায় ছেলে অর্ডার।
তো এখানে জল সাজতে এসে কিছু নিয়ম ছিল, সেইগুলো পালা হলো। এবার আমরা ফিরে যাচ্ছি। তো ফিরে আসার পথে আমি আর ভিডিও করতে পারিনি, আর বিয়ের দিনও ভিডিও আমি কিছুটা করতে পারিনি। এটা হচ্ছে একদম কন্যাযাত্রীর দিনের ভিডিও, তাহলে যেদিনকে বউ ভাত হয়েছিল সেই দিনের ভিডিও। আমরা চলে গেছি সবাই মেয়ের বাড়িতে, মেয়ের বাড়ি বলতে ছেলের বাড়িতে যেখানে বিয়ে হয়েছে। তো ছিল বউ ভাত, তো আমরা সবাই কন্যাযাত্রী গিয়েছিলাম। তো সেখানে গিয়ে একটু কিছুটা ফটো তুলেছিলাম কিংবা ভিডিও করেছিলাম, সেটাই আমি শেয়ার করছি। তো চলে গেছিলাম, বিয়েটা হয়েছে শান্তিপুরে, আর আমাদের বাড়ি যেহেতু আমাদের এদিকটা রানাঘাট, তো ওখানেই গেছিলাম আমরা। তো এই যাচ্ছি সবাই, পৌঁছে গেছি। সেখানেই আমি কিছুটা ভিডিও করেছিলাম, হালকা একটু, বেশি ভিডিও করতে পারিনি, সামান্য একটুই করেছিলাম, কারণ বিয়ে বাড়িতে সবাই খুব আনন্দে ছিলাম আর খুব খুব সবাই আনন্দ করছিলাম। আর এক জায়গায় গেছি, নতুন জায়গা, একটু ঘুরে ঘুরে সবাই দেখছিলাম। তো এখান থেকে আমরা চলে গেছি, পৌঁছে গেছি। তারপরে এখানে আবার কিছু এখানে হচ্ছে ফুচকা খাওয়া দাওয়া হচ্ছিলো, পকোড়া হচ্ছিলো। তো সবাই মিলে একটু ফুচকা খাওয়া হলো, আমিও একটু ফুচকা খাচ্ছিলাম, সেটারও একটু ভিডিও বানিয়ে নিলাম। যেহেতু এখানে বলছিল চলো কে কতগুলো ফুচকা খেতে পারবে, কম্পিটিশান দিয়ে খাওয়া হবে। তো আমি বলছিলাম না, আমি কম্পিটিশান দেবো না, তোরা খা, আমি এমনিই খাচ্ছি। তো আমি এমনিই খেয়েছিলাম, তো ওরা সবাই খেলো। তো সেখানে আমি একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম বন্ধুরা। তো এবার এখান থেকে আমরা সাইড একটু দেখাচ্ছি, সাইডে সবাই নাচ করছিল, সবাই ফটো তুলছে, আমরাও এখানে একটু ফটো তুলে নিলাম। তো বন্ধুরা তোমাদের সঙ্গে ফটোটা শেয়ারও করলাম। এখানে আছে আমি আছি, আমার বান্ধবী, এগুলো সব আমার বান্ধবী আর বান্ধবীর মেয়ে যেহেতু বিয়ে হয়েছিল, ওটা হলো বান্ধবীর মেয়ে। তো আমরা এখানে সবাই মিলে একটু ভিডিও করে নেওয়ার পরে এবার আমরা চলে গেছি খাওয়ার টেবিলে। তো খাওয়ার পরিবেশন হবে এখানে। আর ছেলের নাম ছিল তুহিন আর মেয়ের নাম ছিল রেখা। তো ওদেরই বিয়ের কার্ড এটা, মানে মেনু কার্ড যেটা ছিল। তো আমরা খাওয়ার টেবিলে বসে গেছি, দেখা যাক আজকে মেনুতে কি কি আছে এখানে, সবটাই দেখাবো বন্ধুরা। এবার খাওয়ার টেবিলে বসে আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছি। এখানে বান্ধবীর মেয়ে ছিল, আর একটা বান্ধবীর মেয়ে ছিল, দুই বান্ধবী দুটো মেয়ে আছে এখানে। তো আমরা সবাই একসঙ্গেই খেতে বসেছিলাম, তো সেটারও একটু ভিডিও বানিয়ে নিলাম। ও ফটো তুলছিল, এখন তো সবাই সেলফি আর তোলা আর ভিডিও বানাতেই ব্যস্ত, তো আমিও সেটাই করছি। তো আমার মতন কে কে বন্ধুরা তোমরা ভিডিও বানাতে আর ফটো তুলতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা, ঠিক আছে। আর এখানে কিন্তু সবার খাওয়া দাওয়া দেওয়া শুরু হয়ে গেছে, সব প্লেট দিচ্ছে।
যেহেতু রাতের বেলায় ফটোটা অত ক্লিয়ার আসেনি। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। আর তো এবার কিন্তু এখানে চলে এসছে, খাবার চলে এসছে, তো আমি সেটাই কিন্তু দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, খাবারে কি প্রথমেই কি দিয়েছে সেটা দেখানো যাক। তো প্রথমে এখানে কিন্তু চলে এসছে গরম গরম বেগুনি। তো আমি বেগুনিটা দিয়ে স্টার্ট করলাম, আরও অনেক কিছুই থাকবে, যতটা পারি বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো দেখতে থাকো। আর এত সময় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা আমার পাশে এইভাবে থাকার জন্য আর আমাকে এতটা ভালোবাসার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর হচ্ছে এখানে কিন্তু খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে কমপ্লিট হয়ে গেছে, তো সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। খাওয়াতে অনেক কিছুই ছিল, মাছ, চিকেন আর ইঁচড় চিংড়ি, ডাল, ভেজ ডাল, পাঁপড় চাটনি, দই মিষ্টি, আইসক্রিম সব কিছুই ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে কিছুটা ফটো তুলে নিচ্ছি, দুদিনের ফটো মিলিয়ে দু একটা ফটো পোস্ট করেছি। বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আসছি এখানে, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.